কুরুক্ষেত্রের যুদ্ধে কে জিতলো কে হারলো তার থেকে বড় কথা এই যুদ্ধে কেউ না কেউ কিছু না কিছু কিন্তু হারালো। সে পাণ্ডবদের পক্ষে হোক, সে কৌরবদের পক্ষে হোক। আমি যদি পাণ্ডবদের পক্ষে বলি, পাঁচ পাণ্ডব, পঞ্চপাণ্ডব হয়তো জিতে গেল, কিন্তু প্রত্যেকে কিন্তু তাদের কাছের মানুষকে হারালো। অর্জুন হারালো তার প্রিয় পুত্র সুভদ্রার এবং অর্জুনের পুত্র অভিমন্যুকে। ভীম হারালো ঘটোৎকচকে। এবং আমি যদি ধরি দ্রৌপদীর যে বস্ত্রহরণ, যেখান থেকে মূল সূত্রপাত, সেই বস্ত্রহরণের ফলশ্রুতি হিসাবে কি হলো না, তারা জানতেই পারলো না কুন্তির পুত্র, কুন্তির সব থেকে বড় পুত্র ছিল কে, আমাদের কর্ণ আর কি, ঠিক আছে। সে পঞ্চপাণ্ডব তাদের বড় ভাইকেই নিজের হাতে মারলো, অর্থাৎ তাদের বড় ভাইকেও তারা হারালো। কেউ পেলো, কেউ হারালো, কেউ জানলো, কেউ সত্যের সম্মুখীন হলো। এবং এই সমস্ত কিছু ওপর থেকে দেখলেন এবং নির্দেশ দিলেন কে, একজন স্বয়ং প্রভু শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন আমরা আলোচনা করব কুরুক্ষেত্র সিরিজটা নিয়ে। আমার এর আগে যে 9টা এপিসোড রিলিজ করেছিল Netflix এ, তার একটা ডিটেলস আলোচনা আমার রয়েছে, একদম ধৃতরাষ্ট্র থেকে শুরু করে, যে ধৃতরাষ্ট্র তার ডিটেলস আলোচনা করেছি, তার বউ গান্ধারী, তার ভাই পাণ্ডু, তারপর সেখান থেকে তার দুই বউ আসছে, তাদের থেকে পঞ্চপাণ্ডব আসছে, 100 সন্তান দুঃশাসন দুর্যোধন, তাদের এক বোন রয়েছে দুঃশলা, তার বর জয়দ্রথ। এই বিরাট বড় যে একটা চিত্র রয়েছে আর কি। Mahabharat কে কখনোই আমার মনে হয় না যে 18টা এপিসোড রয়েছে, 1800 এপিসোডের মধ্যেও ধরা সম্ভব, যদিও কিন্তু খুব সুন্দর করে এক্সিকিউশন করা হয়েছে। আচ্ছা, Mahabharat নিয়ে বলতে গেলে একটা বিরাট বড় ভিডিও তৈরি করতে হয়, আমি অত ডিটেলসে আলোচনা করছি না। 9টা এপিসোড সেখান থেকে শেষ হয়েছিল, তারপর থেকে শুরু হচ্ছে। আমরা দেখতে পারবো লাস্ট তারা মেরেছিল সম্ভবত, আমি যদি ভুল না করি, দ্রোণাচার্যকে, তারপর কৃপাচার্য আসছেন, কৃপাচার্যর পরে দুঃশাসন, দুঃশাসনের পরে আমরা দেখতে পারবো কর্ণ, কর্ণর পরে অশ্বত্থামা এবং লাস্ট দুর্যোধন। দুর্যোধনের পরে গান্ধারীর যে অভিশাপ দিচ্ছে শ্রীকৃষ্ণকে, তার দ্বারকা নগরী ডুবে যাবে। আপনারা তার প্রমাণ পাবেন যে এখনও জলের নিচে কিন্তু দ্বারকা নগরী রয়েছে, ঠিক আছে। এর থেকে বড় প্রমাণ বোধ হয়, অনেকে বলে না যে আমাদের মহাকাব্য মিথ। হ্যাঁ ভাই, তুমি যদি মিথ ধরো is myth, তুমি যদি হিস্ট্রি ইতিহাস ধরো ইতিহাস, আমি ইতিহাস মনে করি। এবং এই ঘটনা সত্যিই হয়েছে এবং ব্যাসদেব নিজে সেখানে উপস্থিত থেকে সেই বিষয়টাকে দেখেছেন, প্রত্যক্ষ করেছেন, গণেশকে বলেছেন, শ্রী গণেশ তিনি লিখেছেন এবং সঞ্জয়ের মুখ থেকে আমরা জানতে পেরেছি। যাই হোক না কেন, সে সমস্ত আলাদা বিষয়। তো যাই হোক, তারপর আমরা কুন্তির অভিশাপ দেখতে পাই এবং লাস্ট পর্বে যেখানে আমরা দেখতে পাই যে যুধিষ্ঠির সিংহাসনে বসেন, ধৃতরাষ্ট্র তার মাথায় মুকুট পরিয়ে দেয় এবং কৃষ্ণ শেষ পর্বে গিয়ে অভিশাপ রক্ষা করেন এবং কলিযুগের যে সূত্রপাত তার একটা আভাস কিন্তু আমরা দেখতে পাই আর কি সিরিজের মধ্যে, এবং খুব সুন্দর জায়গায় এন্ড করা হয়েছে। তো আমি যদি সিরিজটাকে ওভারঅল বলি, যদি এবার 18টা এপিসোড নিয়ে বলি, কুরুক্ষেত্র 18টা এপিসোডে খুব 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 ভালো একটা কাজ হয়েছে। উজান গাঙ্গুলি হ্যাটস অফ, কৌশিক গাঙ্গুলির যোগ্য উত্তরসূরি, যোগ্য পুত্র চূর্ণী গাঙ্গুলি এবং কৌশিক গাঙ্গুলি, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং নৃসিংহ প্রসাদ বাহাদুর নৃসিংহ বাবু এর রিসার্চের দায়িত্বে রয়েছেন, তো অবভিয়াসলি সেটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই যে কাজ ভালো হবেই। এবং সবথেকে এটা বড় ভালো লেগেছে আমার যে ছোট ছোট কিছু যে আপনারা জানেন তো যে যখন Mahabharat লেখার পরে তো দীর্ঘ সময় কেটে গেছে, তারপর তার সাথে কিছু উপকাহিনী, লোককথাও কিন্তু যুক্ত হয়েছে। একটু Mahabharat এ নয়, রামায়ণেও কিন্তু যুক্ত হয়েছে। এই যে রামের যে দেবীকে ডাকা আর কি, চক্ষু দান করার যে বিষয়টা, এটা মেন রামায়ণে কিন্তু নেই। এবং Mahabharat এরও কিছু উপকথা, কিছু কাহিনী, লোককাহিনী কিন্তু আস্তে আস্তে যোগ হয়েছে, তো সেগুলো কিছু কিছু এখানে রাখা হয়েছে। এবার মেন যে রামায়ণ, মেন যে ফ্যাক্ট যে রামায়ণ বা মেন যে Mahabharat, সেটা তো আর আমাদের পক্ষে পড়ে উদ্ধার করা সম্ভব নয়, তো অবভিয়াসলি এগুলোকেই আমরা স্বীকার করি। তো কিছু ডিটেলস মিসিং রয়েছে। এবার একটা সিরিজের মধ্যে একটা 30 মিনিটের একটা এপিসোড, তার মধ্যে কিছু কিছু জায়গায় কিছু ডিটেলস মিসিং হলে বা সেই জায়গাগুলোকে দেখানো কিন্তু সম্ভব নয়। দুটো জায়গা আমি বলছি যেগুলো এখানে দেখানো হয়নি, কিন্তু আমার মনে হয় দেখানো উচিত ছিল। একটা হলো দুর্যোধনকে যখন ভীম মারছে গদা অস্ত্র দিয়ে, তারা গদা অস্ত্র বলেছিল, এবং সেখানে শুধুমাত্র ভীমই গদা চালাতে পারতো, গদা অস্ত্রে মারছে, তাতে থাইয়ে ডান থাইয়ে মারছে। এখানে দেখানো হয়েছে যে দ্রৌপদীকে ডান থাইয়ে সে বসতে বলেছিল বলে সেহেতু তার সেখানে আঘাত করা হয়েছে। কিন্তু আরও একটা যে বিষয় সেটা হলো তার যে মা গান্ধারী চোখ খুলে দুর্যোধনকে নগ্ন অবস্থায় দেখতেন আর কি, দেখতে পেতেন, এবং তাকে যেরকমভাবে চেহারায় দেখতেন সেই পুরো জায়গাটা প্রোটেক্ট হয়ে যেত। ফলত দুর্যোধনকে আপনি সারা শরীরে যদি কোথাও মারেন তার কিন্তু আঘাত লাগবে না, সে মরবে না কখনো। তো কৃষ্ণ ছল করে তাকে বলে তুমি বড় হয়েছো, দুর্যোধন করে তুমি বড় হয়েছো, মায়ের সামনে নগ্ন অবস্থায় যাচ্ছ, তখন সে ধুতি এবং সেই টাইপের দিয়ে কোমর অবধি কিন্তু, কোমরের নিচে অবধি কিন্তু ঢেকে নিয়ে মায়ের কাছে যায়। ফলত সারা শরীর প্রোটেক্ট হলেও, তার মায়ের আশীর্বাদে সারা শরীর প্রোটেক্ট হলেও তার নিচ, কোমরের নিচ থেকে কিন্তু প্রোটেক্ট হয় না। ফলত যেহেতু ভীম সেখানে গদা চালায়, তো সেটা ভেঙে যায় এবং তার মৃত্যু হয় সেখানে, ঠিক আছে। এটা একটা ফ্যাক্ট। অশ্বত্থামার যে জায়গাটা ঠিক আছে। কর্ণকে ভালো লেগেছে এই জন্য, কর্ণর একটা নিজস্ব ব্যাকগ্রাউন্ড দেখানো হয়েছে, কিন্তু কর্ণকে হিরো করা হয়নি, মানে ট্র্যাজিক হিরো করা হয়নি। ভাই সব জায়গায় কর্ণ ট্র্যাজিক হিরো হয়ে যায়। কর্ণ কোনো ভালো ক্যারেক্টার নয়, তার জীবনে দুঃখ ছিল, তাকে ছোটোবেলা থেকেই আলাদা করে মানুষ করা হয়েছে। কর্ণ অনেক দুঃখ সহ্য করেছে, বা সেই দুঃখ কিন্তু কৃষ্ণও সহ্য করেছে। জন্মের পর তাকেও আলাদা করে দেয়া হচ্ছে ভাই, তাকেও গোকুলে নিয়ে আসা হচ্ছে, সে অন্য মায়ের হাতে মানুষ হচ্ছে। ছোটোবেলার থেকে তাকে তার মামা রাক্ষস রাক্ষসীকে পাঠাচ্ছে তাকে মেরে ফেলার জন্য। যে বৃন্দাবনে রাধার সাথে তার প্রেম হচ্ছে, যে বৃন্দাবনে সে ব্রজলীলা করছে, সে বৃন্দাবন ছেড়ে তাকে চলে আসতে হচ্ছে। তো দুঃখ পাচ্ছে। তো এই যে তার জীবন, এই যে তারও তো ট্র্যাজেডিপূর্ণ জীবন, কিন্তু কৃষ্ণ কি পথ বেছে নিয়েছে? ধর্মের পথ। আর এখানে কর্ণ কি পথ বেছে নিয়েছে? অধর্মের পথ। দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। তোমার জীবনে দুঃখ আসে মানে তুমি খারাপ পথ কখনো বেছে নিতে পারো না। তাই তার ক্যারেক্টারটা আমার ভালো লেগেছে। শেষ ভাবে যেরকমভাবে তাকে দেখানো হয়েছে তার মৃত্যুটাকে ভালো লেগেছে আমার সেটা। এবং বারবার করে কৃষ্ণের যে সবাইকে সান্ত্বনা দেওয়া, খারাপ মানুষকেও সান্ত্বনা দেওয়া, দুর্যোধনকে বলা যে তোমার মতো বীর যোদ্ধা আর আসবে না কখনো, অধর্মের পথে ছিলে কিন্তু তোমার মতো বীর যোদ্ধা আর আসবে না। তো সেই জায়গাটাও বেশ ইন্টারেস্টিং, সেই জায়গাটা ভালো লেগেছে। আচ্ছা, আরেকটা যেটা আমি বলবো যে একটা পয়েন্ট তো বললাম ওটা দেখানো হয়নি, আরেকটা যেটা দেখানো হয়নি মানে দেখানো হয়েছে কিন্তু ডিটেলসে নয়, সেটা ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু দুইজন কি করে আসছে, যখন সে পালিয়ে নিয়ে যায় আর কি অম্বিকা অম্বালিকা ভীষ্ম পিতামহ আর কি, তো সেখানে তার তো বিয়ে করা যাবে না, সে ব্রহ্মচারী, সে বিয়ে করবে না। তখন ব্যাসদেব স্বয়ং আশীর্বাদ করেন এই দুই নারী চরিত্রের মধ্যে গর্ভে আর কি ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু আসবে। এবার এই দুই নারী চরিত্রর কাছে আসছে, কিন্তু সে বর দিয়েছিল যে যেভাবে ব্যাসদেবকে দেখা হবে, যে চোখে দেখা হবে, তার পুত্র সন্তানরা সেভাবেই জন্মাবে। তো তারা সেই দুজন নারী যাদেরকে পালিয়ে নিয়ে আসা হয়েছিল, নিয়ে এসেছিলেন আর কি ভীষ্ম পিতামহ, সে দুজনেই একজন ব্যাসদেবকে যে রশ্মি, তাকে দেখার যে আলো, সেটা সহ্য করতে পারেনি, চোখ বন্ধ হয়ে গিয়েছিল, তাই জন্য ধৃতরাষ্ট্র কিন্তু দেখবেন অন্ধ হয়েছে। এবং আরেকজন তাকে খুব ফর্সা, মানে খুব উজ্জ্বল দেখেছে বলে পাণ্ডু খুব ফর্সা হয়েছে আর কি। তো এই ডিটেলসগুলো মিসিং হয়েছে এবং সেগুলো ইটস জায়েজ, কারণ এত বড় সিরিজের মধ্যে এই ডিটেলসগুলো দেখানো সম্ভব নয়। এবং যখন যুদ্ধ শেষ হচ্ছে, সে মৃতদেহগুলোকে টেনে নিয়ে যাচ্ছে কারা, রান্না কোথায় হচ্ছে, সেগুলো আরেকটু ডিটেলসে দেখানো যেত ভালো হতো আমার মনে হয়। যাই হোক, নো ডাউটলি খুবই ভালো কাজ হয়েছে। আমি Mahabharat বা কুরুক্ষেত্রের যুদ্ধ বা গীতাকেও সামান্য, আমি সামান্য বলছি কারণ 700টা শ্লোকই শুধু গীতা রয়েছে সীমাবদ্ধ, সেই গীতাকেও আপনি কখনো 18টা 20টা এপিসোডের মধ্যে ধরে রাখতে পারবেন না, সেটা কখনোই কিন্তু সম্ভবপর নয়। যাই হোক, সেদিক থেকে দেখতে গেলে অবভিয়াসলি খুব খুব ভালো একটা কাজ হয়েছে এবং ইন্টারেস্টিং একটা কাজ হয়েছে। এবং সবথেকে বড় কথা, এই কাজটার মধ্যে যদি ভিএফএক্সের কাজ ধরেন, ভিএফএক্সের কাজ দিয়ে খুব মারাত্মক কিছু নয়। ফার্স্ট 9টা এপিসোডে ভিএফএক্স আরও বেটার ছিল শেষ 9টা এপিসোডে ভিএফএক্সের থেকে। তো এই ভিএফএক্সও খারাপ না, ভালো। বিজিএম ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব ভালো, কুরুক্ষেত্র বলে যে গানটা রয়েছে খুব ভালো লাগছে শুনতে।
এবং সব থেকে বড় না যেগুলো হয় যে যখন আপনি এআই দিয়ে তৈরি করেন বা কোনো একটা অ্যানিমেশন তৈরি করেন, কারণ এই যে ভীম, এই যে অশ্বত্থামা, এই যে দুর্যোধন, ধৃতরাষ্ট্র, গান্ধারী, দ্রৌপদী এবং স্বয়ং প্রভু শ্রীকৃষ্ণ, এদের চরিত্র কোনো যদি মানুষ প্লে করে কোথাও ত্রুটি বিচ্যুতি থেকে যাবে। এবার সেটা যদি কম্পিউটার দিয়ে তৈরি করা যায়, এআই দিয়ে তৈরি করা যায়, আমার মনে হয় যে অনেকটা নিখুঁত হয় করা। তো সেটা হয়েছে যে চরিত্রগুলোকে কিন্তু ভালো লেগেছে দেখতে, মানে বড় মানে যখন আপনি স্ক্রিনে দেখবেন মনে হবে অ্যানিমেশন দেখছেন, কিন্তু তার মধ্যে জীবন্ত ব্যাপারটা রয়েছে এবং ইমোশনগুলো কিন্তু ওয়ার্ক করছে। হ্যাঁ, একটা জায়গা রয়েছে একদম লাস্ট এপিসোড, 17 নম্বর এপিসোড, 18 নম্বর এপিসোডের আগের এপিসোড, যেখানে গান্ধারী অভিশাপ দিচ্ছে এবং কৌরবরা পাণ্ডবদের নারী চরিত্র তারা একসাথে আসছে, তাদের মধ্যে কথা বলছে, মানে ওটার এপিসোডটার নামই মানে ওটা ওভাবেই ডিজাইন করা হচ্ছে যেখানে তাদের যারা মারা গেছে তাদের জন্য সৎকার করা হচ্ছে, দুঃখ প্রকাশ করা হচ্ছে, সেই জায়গাটা কিন্তু খুব ইমোশনাল, খুবই ইমোশনাল। এবং কর্ণের জায়গাটাও ইমোশনাল দেখানো রয়েছে। সব থেকে ভালো লেগেছিলো অভিমন্যুর পার্টটা, আগে 9টা এপিসোড অভিমন্যুর থেকে ট্র্যাজিকভাবে মারা হয়তো কাউকে হয়নি গোটা কুরুক্ষেত্রের যুদ্ধে, ব্রুটালি কাউকে মারা হয়নি আর কি, ঠিক আছে। তো সব কিছু মিলিয়ে অবভিয়াসলি ভালো একটা কাজ হয়েছে, আমার আলাদা করে কিছু বলার নেই। ছোটোখাটো যদি কিছু মিসিং রয়েছে সেগুলো তো অবভিয়াসলি থাকবেই, এত বড় একটা সিরিজ। আচ্ছা, দাও ভাইয়া অর্থাৎ বলরামকে দেখানো হয়েছে, এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, কারণ বলরামকে দেখানো উচিত ছিল। বলরাম হাঙল চাষ করে আর কি, তার থেকেই সমস্ত কিছুর উৎপত্তি, মানে তার থেকেই অস্ত্রশস্ত্রের সমস্ত কিছু উৎপত্তি, এটা যারা জানে না তারা জানে, তাদেরকে জানিয়ে দিলাম আমি আর কি। তো সে যেটুকু জায়গা ভূমিকা পালন করেছে ভালো লাগছে দেখতে। এছাড়াও যেটা ভালো লেগেছে, কিছু কিছু চরিত্রের সাথে কিন্তু ইন্ট্রোডাকশন করানো হয়েছে, যেমন ক্ষেমাধত্রী, শাল্যমাদ্রা যেটা মামা ছিল আর কি ওদের, এবং প্রতিবিন্দেয়া, তো এরকম প্রচুর ছোটো ছোটো চরিত্রের সাথে ইন্ট্রোডাকশন করানো হয়েছে। অর্জুন বা ভীম তাদের যে পুত্র তাদের সাথে, বা যুধিষ্ঠিরের পুত্রদের সাথে পরিচয় করানো হয়েছে, যেখানে মণি কেড়ে নেওয়া হচ্ছে অশ্বত্থামার কাছ থেকে, শ্রীকৃষ্ণ কেড়ে নিচ্ছেন, এবং লাস্টে যেখানে বিশ্বরূপ দেখাচ্ছে সেগুলো গুজবাম্পস মুমেন্ট জাস্ট। তো সব কিছু মিলিয়ে কিন্তু খুব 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 পরিণত একটা সিরিজ, এবং আমার মনে হয় যে এই ধরনের কাজ আরও হওয়া উচিত। রিসেন্টলি Mahabharat বলে রিলিজ করেছে, এআই দিয়ে পুরোটা নির্মাণ করা হয়েছে। আজকে সম্ভবত প্রতি শনিবার করে রিলিজ হবে পার্ট, তো আজকে ফার্স্ট পার্টে এসছে। তো অবভিয়াসলি আপনারা চেক করতে পারেন, আপনারা দেখতে পারেন সেই কাজটাও, কারণ আমার মনে হয় যে এআই বা এই ধরনের কাজ দিয়ে করলে না অনেক বেশি নিখুঁত হবে কাজটা করা, এবং অবশ্যই ইতিহাস মেনেই কিন্তু কাজ করা উচিত। তো আমার দারুণ লেগেছে, অবশ্যই আপনাদেরকে হাইলি রেকমেন্ড করছি আপনারা কুরুক্ষেত্র দেখুন Netflix এ, আর যদি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।